এই চালা, এই চালা যেই সেই চালা,
দেয়াল ধরা মূর্খ চা বলা মূর্খ ভাইয়ের মূর্খ চা, এটা কাঁচরা চা।
এই যেই সেই চালা।
কি গুরু, সব ঠিকঠাক? তোমাদের আদি চলে এসেছে, চারিদিকে যা শোনা যাচ্ছে একজন নাকি ভাট বোকায় ফোন পে কাঁচা পোড়াটাকে ছাড়িয়ে যাচ্ছে। ও ভাটবাজ কাকা, এই নিয়ে কি তুমি কিছু বলবে না?
ভাড় মে ভাড় মে যায়।
প্রচুর পরিমাণে নাকি নিজের ঢাক নিজেই পেটাচ্ছে, মানুষ ওর জ্বালায় নাকি অতিষ্ঠ হয়ে আবার থানাতেও যাচ্ছে।
মানে অরুচিকর কথাবার্তা যেটা বলেছে ও, ওই কারণেই আমার আজকে এখানে আসা প্রশাসনের কাছে। হ্যাঁ, অভিযোগ করলাম। দেবাশিস মজুমদার, যে ভিডিওটা যে এরকম কথাবার্তা বলেছে, দেবাশিস মজুমদার গ্র্যাজুয়েট চা না চাওয়ালা নামে পরিচিত।
smart graduate চালা খুব তাড়াতাড়ি হারিয়ে যাবে, আরআইপি হয়ে যাবে।
বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, বড়রা শেষ পর্যন্ত হাসতে থাকো। আমার এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র মজা করা, কারোকে হেট করা না। দয়া করে কেউ আবার গাড়ে গুজো না প্লিজ।
এবার সাপের দুধ দিয়ে বানাবো চা, সাপের দুধ, সাপের দুধ নিয়ে আসবো চা বানাতে। বাংলা ইন্ডিয়া প্রথম যে সাপের দুধের চা হবে কদিন পর। কে তো সাপের দুধ কেউ দেখিনি, আমি বানাবো সাপের দুধ।
হ্যাঁ ঠিকই বলেছিস, সবাই তো আর তোর মতো মূর্খ না, কম বেশি সবাই জানে সাপের দুধ হয় না, সাপ একটা সরীসৃপ প্রাণী। আর তুই যেটাকে দুধ বলে চুষছিস আসলে ওটা সাপের নুনু, আর যেটাকে তুই ঢোক গিলছিস ওটা হচ্ছে সাপের বীর্য। আফসোস বাড়া, ছোটবেলায় জীবন বিজ্ঞান পড়ার সময় রাখতিস যদি একটু ধৈর্য। এই জন্যই বাবা মারা বলে যে কোনো জিনিস ধৈর্য ধরে করার কথা, কিন্তু আমরা করি না।
জঙ্গলে গিয়ে চা খেয়েছি, জঙ্গলে ঢুকে।
দেখেছো তো কেন বললাম যে ও সাপের নিয়েছে? তোমরা তো বুদ্ধিমান, তোমরাই এবার বুঝে নাও জঙ্গলে কি এমন হতে পারে মঙ্গল।
বাঘের দুধ নিয়ে আসবো ধুয়ে ধুয়ে, সুন্দরবনে যাবো ধুয়ে ধুয়ে নিয়ে আসবো।
কি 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 বাঘের দুধ দোয়াবি? হাসালি, তোর ওই বালের ফিগার বাঘের জিগারের কাছে কিছুই না। তুই দুধ দোয়াতে যাস, আমার মনে হয় তুই বাঘের দুধ দোয়ানোর আগে বাঘ তোর দুধ ছিঁড়েই খেয়ে নেবে বাড়া।
আর শিক্ষিত ভাই শিক্ষিত শিক্ষিত ভাই শিক্ষিত, যার পর ট্রেডমার্ক।
এ ভাই, ট্রেডমার্কটা তুই কোন জঙ্গলে অ্যাপ্লাই করছিলি?
এক চালা আমাদের দেশ চালাচ্ছে, আর এই চালা দু হাজার উনত্রিশে হয়তো দেশ চালাতে পারে।
এ ভাই, এটা তোর মুখ না পোদ? কেন বললাম এটা নিজেই শোন।
কখনো প্রধানমন্ত্রী তো হতে পারবো না, তাই মুখে মুখে মানুষের প্রধানমন্ত্রী বলছে, এটাই হ্যাঁ, একটু করে বলছে তো কেউ, আমি তো নিজে মুখে না, কেউ তো বলছে ভাবি প্রধানমন্ত্রী।
স্বপ্ন পূরণ হয়ে গেল।
আর এই চালা দু হাজার উনত্রিশে হয়তো দেশ চালাতে পারে। আজকের থেকে প্রথমে, আজকের থেকে তোমার ক্যামেরা বললাম চার হাজার কোটি ফেস ভ্যালু।
যে যার মতো বাড়া শূন্য লাগিয়ে যাচ্ছে, কেউ চারশো তো কেউ চার হাজার, এমনি তো হয় না আবার কোটি। এদের ভাট শুনে ভাই সত্যি আমার আর্যভট্টের কথা খুব মনে পড়ছে যে কেন শূন্যের খোঁজ করতে গেছিল, এদের মতো আলবালরা অপচয় করবে বলে।
তোমার ফেস ভ্যালু বলছে
চার হাজার কোটি। এর জন্য ক্যারি মিনাটি আমার ফোন করেছে যে আমার সাথে আমার সাথে ভিডিও করার জন্য, কোলাপ করার জন্য।
আরে ভাই, ভাট বকার একটা সীমা থাকে। তুই ডলির স্টাইল কপি করেছিস বলেই কি তুই ভাবছিস ডলির জুড়বা নাকি? ডলির ওখানে বিনা নিমন্ত্রণে বিল গেটস এসেছে, তোর এখানে তো নিমন্ত্রণে কেউই আসেনি, তারপরও কি তুই বুঝতে পারিসনি? সত্যিই তোর মাথাটা পুরোই ডাল।
আরে বা, তোর কি গ্র্যাজুয়েট লাগিয়েছি তোর?
এই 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 সত্যি করে ক, তুই কোন দোকানে গ্র্যাজুয়েশন করছিস? অনেকক্ষণ ধরে কিন্তু তুই আলবাল বকছিস।
তুই কপারের চামচ দে, পিতলে শরীরের পক্ষে যে ভালো জিনিস, এই পিতলে কপারের কপারের চামচ ইউজ করা।
দেখেছিস তো মদনা, কেন বললাম তুই কিছু জানিস না? শুধু নামের সাথে ডিগ্রিটা লাগালেই হয় না, তার জন্য মন দিয়ে পড়াশোনাটাও করতে হয়। আর যেটা তুই করিসনি তাই জন্য কপারকে তুই পিতল বলছিস। তোর মতো আরো অনেকেই আছে যারা মানে অ্যালুমিনিয়ামের পাত্রকে বলে সিলভারের পাত্র। তুই সেই রকমই একজন ব্যক্তি, বুঝতে পারলি তো? কপারকে পিতল বলছিস, তার কোনো টেনশন নিস না, তোর এই আদি বন্ধু আছে না, তোকে সব শিখিয়ে দেবে। তুই ক্লাস করবি, সব তোকে শিখিয়ে দেবে, কোনো টেনশন নেই। আপাতত তুই এটা শিখে যা যে কপারকে বাংলায় বলা হয় তামা, আর ইংরেজিতে যেটাকে বলা হয় ব্রাশ, বাংলাতে ওটাকে বলা হয় পেতল, বুঝলি? তুই যে কোন দোকান থেকে গ্র্যাজুয়েশন করেছিস ভাই, আমি শুধু সেটাই ভাবছি।
আমাকে দিয়ে।
পয়সা কামাচ্ছে।
রোস্টাররা তোকে নিয়ে শুধু পয়সা কামাচ্ছে না, তোর এই ভুলগুলো ধরিয়ে দিয়ে তোকে শিক্ষা প্রদান করছে, সেটা বল।
এক লাখ চল্লিশ হাজার টাকা বলে চা আমার কাছে আছে, জলি চা তোকে গিফট করেছে, অ্যাপেলের ওয়াচ, যখন পায়ে একটা চাবি কিনবে তখন চার হাজার টাকা সানগ্লাস, সাড়ে চার হাজার টাকা, আর টুপিটা থাউজেন্ড রুপি।
এবারে মানুষ না, পুরোপুরি প্রাইস ট্যাগ। আমি তো ভাবি এর সাথে লোকে চলে কি করে, আদৌ কি কেউ চলে? এই জন্য তো বারে এর দোকানে কেউ আসেনি নিমন্ত্রণে।
এই জামাটা যে দেখায় সে গিয়ে দেখে নিও, বাইশশো টাকা তো পঁচিশশো টাকা।
ইসে মানে কোথায় ভাই? ওই শ্মশানে অনেকেই তো আছে ভালো জামা কাপড় পরে যায়, কিন্তু কোনোটাই আর চিতায় যায় না, সবই ওই পরে থাকে গঙ্গার ধারে।
কি দুধ ইউজ করে দেখে নাও, মানুষকে দেখাও, রেটটাও
ও এটা রেড কাউ, আমি তো ভাবলাম তোর দুধ, কারণ তুই আবার সাপের দুধের খোঁজ করেছিস কিনা, তোর দুধ তো হতেই পারে।
আচ্ছা, তুমি নিজেকে কেন স্মার্ট গ্র্যাজুয়েট চালা বলো?
চুরি করা টাকা দিবি। মাস গ্র্যাজুয়েট চারা বলি মানুষ বোঝে, আর মানুষকে বলতে তো হবে না।
না।
এইটা ও জানে না, এটা শুধু মানুষই জানে যে ও শুধু ভাত বকে। তো গুরু আজকে এতটাই থাক, এরপরে দিলে আবার ওভারডোজ হয়ে যাবে, তখন আবার কে সামলাবে? আমার আবার দয়ার শরীর কিনা। আর তুমি একটু দেখো তো তোমার এই আঙুলটা কি ওই লাইক বাটনে যাবে? তাহলে টাচ করে দাও, আর পারলে দেখো আমার যে ঘন্টাটা ঝুলছে ওটাকে ঢং করে বাজিয়ে দাও।